Are you ready? So please welcome. So please welcome. Energy নেই বস আসছে না। Please welcome Miss Mampi Sarkar.
Please sit down, please sit down. Morning. Good morning, good morning. Good morning. Sit down, please sit down. Good morning. আর কেউ বাকি আছে? রেডি? এমন টেকনিকে ঢুকছে। রেডি প্রত্যেকে? ওপরে রেডি? স্মার্ট প্ল্যাটফর্মে আছি মানে এর আগে কতটা সিরিয়াস ছিলাম, কতটা ফোকাস ছিলাম সেগুলো ম্যাটার করে না। প্ল্যাটফর্ম যেদিন থেকে পেয়ে গেছে সেদিন থেকে প্রচুর নিজেকে ফোকাস এবং সিরিয়াস বানাতে হবে। ইয়েস হ্যাঁ কি না? কেন? এর আগে স্মার্ট ভ্যালু ছিল না, তার জন্য ফোকাস হওয়ার পারপাস আমাদের কাছে ছিল না যে ফোকাস হয়ে লাইফে করবোটা কি, সিরিয়াস হয়ে লাইফে করবোটা কি। কিন্তু স্মার্ট ভ্যালু হওয়ার পর থেকে একটা মানুষ জীবনে বুঝে যায় যে ফোকাস কেন হতে হবে, সিরিয়াস কেন হতে হবে, পারপাস তৈরি হয়ে যায়, কারণ ক্লিয়ার হয়ে যায়, কারণ প্ল্যাটফর্ম পেয়ে যায় মানুষ লাইফে। তাহলে আজকে দিনে দাঁড়িয়ে বাইরের মার্কেটে প্রচুর ছেলে মেয়ে আছে আমাদের মতো ইয়াং ইউথ। এখানে যদি কুড়ি বাইশ বছরের ছেলে মেয়ে থাকে, বাইরের মার্কেটে কুড়ি বছর বাইশের ছেলে মেয়েরা প্রচুর পড়ে আছে।
আমরা বিভিন্ন জায়গাতে সিনিয়ররা আড্ডা মারি, সন্ধ্যেবেলা চা খাই, কফি খাই, কখনো কোনো মলের সামনে, কখনো কোনো চায়ের দোকানে। তো আমার মনে হয় মাস কয়েকদিন আগেই একদিন আমরা স্টার মল আছে এখানে একটা স্টার মল চিনি তো, মলের সামনে আমরা একটা কফি শপ আছে, ওখানে একটা বাইরে একটা দোকান আছে, ওখানে কফি পাওয়া যায়, একদম মলেরই সারাউন্ডিং এর মধ্যে, বাইরে বাইরে কাউন্টারটা।
Yes.
তো আমরা বসে কফি খাচ্ছি। তখন মার্কেটে যে সিনেমাটা চলছে জানি না, সাইয়ারা। তো সেই টাইমে মনে হয় কোন একটা শো কমপ্লিট হয়েছে, পরপর তো শো হয়, এক পরপর তো শো কমপ্লিট হয়েছে। কয়েকটা ছেলে আর কয়েকটা মেয়ে বেরোলো। এবার আমার সঙ্গে চারটে মেয়ে, ছটা সাতটা ছেলে, মোটামুটি এতগুলো সিনিয়র রয়েছে প্লাস আমি। জানবে না ওখানে দাঁড়িয়ে মানে আমরা তো এদিক ওদিক তাকিয়ে মোটামুটি কথাবার্তা বলছিলাম, গল্প করছিলাম। সেকেন্ডের মধ্যে আমাদের চোখ সবার নিচের দিকে তাক, নিচে নিচু হয়ে গেল চোখ, আমরা মাটির দিকে তাকিয়েছি প্রত্যেকে, ছেলে সিনিয়র গুলো, মেয়ে সিনিয়র গুলো, আমি সবাই। কারণ কি? ওই সিনেমাটা দেখে যারা বেরোচ্ছিল, ছেলেগুলোর সঙ্গে যে মেয়েগুলো ছিল, এত জঘন্য এবং বাজে বাজে ড্রেস পরেছিল, লজ্জায় প্রত্যেক আমরা মাটিতে তাকিয়েছি। এটা হলো বাইরের মার্কেটের মানুষের কালচার। এর ঘটনা শুধু এখানেই স্টপ না, কি ছাপড়ি পোনার, এরা তো ছাপড়ি, কয়েকটা ছাপড়ি এবং তাদের ছাপড়ি গার্লফ্রেন্ডকে নিয়ে সিনেমা দেখে বেরালো, দাঁড়িয়ে আছে বেশ। এবার আমাদের কফি খাওয়া শেষ হয়নি, আমরা বেরোতেও পারছি না, জাস্ট তখনই অর্ডার দিয়েছি, অর্ডার না দিলে চলে যেতাম, ওখানে দাঁড়িয়ে আমি কফি খেতাম না। এটা টোটো দাঁড় করিয়েছে, টোটো ছাপড়ি একটা ছেলে গার্লফ্রেন্ডটাকে কোলে তুললো, তুলে নিয়ে টোটোতে ঢুকলো। মেয়েটার পায়ে কোনো চটি নেই, চটি পড়ে আছে, ছেলেটা আবার চটিটা নিয়ে চলে গেল টোটোতে। আবার দেখি কোলে তুলে আবার বাইরে বের করলো, কি হলো কি জানি, টোটো ধরবে না। ছেলেটার পরা ছিল একটা ব্লেজার, ব্লেজারের সাথে ব্লেজারের প্যান্ট না, একটা নর্মাল প্যান্টের সাথে ব্লেজার পরে এসেছে। হ্যাঁ না, ছাপড়ি ধর্মতলার হয়তো লোকাল মার্কেট থেকে তিনশো টাকার একটা ব্লেজার কিনে নিয়েছে, মেয়েটাকে ব্লেজারটা পরে আবার পরিয়ে দিল। কি সব র্যান্ডামলি করছে, আর কি বাজে ড্রেস কোড। পয়সা পয়সা কামায় না, দেখে বোঝাই যাচ্ছে স্পষ্টভাবে এরা পয়সা কামায় না, এরা হেভি বাড়ি ঘরের ছেলে না। যদি ভালো মতো সার্চ করা যায় এদের বাড়ি হয়তো হতে পারে হয়তো লাইন পাড়ায় বাড়ি। মানে এই কথাটা বলে আমি লাইন পাড়ায় যারা থাকে তাদেরকে ছোট করছি না, কিন্তু লাইন পাড়াতে বাড়ি বা গরিব ঘরে বাড়িতে জন্মানো একটা ছেলের প্রথম তো এটা নিয়ে কনসিয়াস হওয়া উচিত যে আমি গরিব ঘরে জন্মেছি, আমাকে লাইফে কিছু করতে হবে, নিজের লাইফটাকে চেঞ্জ করতে হবে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাকে বদলাতে হবে, আমার বাবার কোনো সম্মান নেই, আমার বাবাকে একটা সম্মানের লাইফ দিতে হবে।
Yes.
কিন্তু না, ও নিজেকে ভাবছে কি আমার বোন মোবাইলে সার্চ করে দেখাচ্ছিল, দিদি দেখ অলরেডি ধূমকেতু চালু হয়নি, সব টিকিট বুকড। ভাব, এরে কারা এই বুক করে রেখেছে, কারা? অলরেডি চালু হয়নি সিনেমা, তারপরেও বুক হয়ে গেছে সব টিকিট, পরপর এক দু মানে পরপর day by day ticket booked. কারা? যাদের লাইফের কোনো গোল নেই, যাদের লাইফের কোনো পারপাস নেই, যারা জানে না নিজের জীবনে কি করতে হবে, যাদের লাইফে ক্লিয়ারই নেই আমাকে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, এইরকম কিছু সাপড়ি মার্কেট মারা মাল বাংলা ভাষায়। এরা এরাই ওই গার্লফ্রেন্ডকে নিয়ে দেখতে যাবে ধূমকেতু। এরা লাফাচ্ছে দেব আর শুভশ্রীর মিল হয়ে গেছে বলে, কি মজা। দেব একটা কাল একটা ভিডিও দেখছি আমি, দেব আর শুভশ্রী বড় মার কাছে গেছে, অশোক কোথায় যেন একটা আছে নৈহাটি বড় মা, তো দুজনে এক সেম কালারের ড্রেস কোড পরেছে, পুজো পুজো দিয়েছে।
Naihati.
ওরা কমেন্টে লিখেছে কি সুন্দর লাগছে দুজনকে, যদি স্বামী স্ত্রী হতো কত ভালোই না লাগতো। এইগুলো কারা লিখছে? তারা জানে যে ওদের অলরেডি বিয়ে হয়ে গেছে, একজনের বাচ্চা হয়ে গেছে দুটো, আরেকজন এঙ্গেজ যাকে বিয়ে করবে, তারপরেও এই কথাগুলো লিখছে। তোরও যদি বয়ফ্রেন্ডকে নিয়ে কেউ এটা লেখে তখন কেমন লাগবে? ও ওর এসব কোনো অ্যান্টেনা নেই, অ্যান্টেনা নেই। দেব শুভশ্রী যদি আবার এক হতো তাহলে হেভি লাগতো। আমরা কোথায় লাইফের নেক্সট গাড়িটা কিনবো সেটা নিয়ে ভাবছি, নেক্সট বাংলো কবে বানাবো সেটা নিয়ে ভাবছি, নেক্সট অ্যাচিভমেন্ট করবো সেটা নিয়ে ভাবছি, মা বাবার জন্য লাইফে নেক্সট কি করবো সেটা নিয়ে ভাবছি, আর ওরা দেব দেব শুভশ্রীকে নিয়ে পড়ে আছে। এটাই হলো স্মার্ট ভ্যালুর সঙ্গে বাইরের মার্কেটের ছেলে মেয়ের চিন্তা ভাবনার ডিফারেন্স। তাহলে দিদি স্মার্ট ভ্যালু করলেই মানুষের ফিউচার হয়ে যায়, স্মার্ট ভ্যালু পেলেই মানুষের ফিউচার হয়ে যায় না। স্মার্ট ভ্যালু পাওয়ার পর যারা নিজের চিন্তা ভাবনাকে এই লেভেলে চেঞ্জ করতে পারে, নিজের লাইফে একটা গোল সেট করতে পারে, তারা লাইফ চেঞ্জ করতে পারে। সবাই না, সবাই না। রিসেন্টলি একটা উৎসব গেল, রাখি পূর্ণিমা গেছে, Random আমার ফোনে কল আসছে, কল আসছে মানে আমি বুঝে গেছি কি পারপাসে কল করছে।
Yes.
ও বলার আগেই আমি ডাইরেক্ট বলছি, কি রাখিতে বাড়ি যাবে তার জন্য তো? হ্যাঁ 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 দিদি, হ্যাঁ ওর জন্য। অনেক অ্যাসোসিয়েট, কিছু সিনিয়র আমাকে ট্রান্সফার করে ফোন করার জন্য, আবার কিছু সিনিয়র রাখি বাড়ি যাবো। এবার তার মানে রাখি পূর্ণিমাতে বাড়ি যাবে, কি এমন বড় উৎসব রাখি পূর্ণিমা? রাখি পূর্ণিমা মানে কি? ভাইকে রাখি পরাবে, পড়ালে কি হবে? মজা পাবো। এর বাইরে কি হবে? ভাইকে কি এমন গিফট দেবে বা ভাই দিদিকে কি এমন গিফট দেবে? পারবে?
আমি আমার লাইফে স্মার্ট ভ্যালু পাওয়ার পর লাইফে কি রিয়ালাইজ করেছি, কি বুঝেছি? জীবনে ভাইফোঁটা, রাখি বন্ধন এগুলো সবাই এনজয় করে। আমি আমার লাইফের আগে আঠারো কুড়ি বছর এনজয় করেছি, সব কিছু এনজয় করেছি, কোনোটা বাদ দিইনি, কিন্তু লাইফ তো চেঞ্জ হয়নি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে স্মার্ট ভ্যালু পেয়ে গেছি মানে আজকে রাখি না ভাইফোঁটা না, লাইফে আগে সাকসেস পাবো, তারপর রাখি পরাবো, তারপর ভাইফোঁটা করবো। যেই দিন সাকসেসফুল হওয়ার পরে রাখি ভাইফোঁটা করাবো, আমার লাইফে আমি সব থেকে best of the best gift আমার ভাইকে দেবো। ফাটিয়ে আড্ডা মারছি, ভ্যালেন্টাইনে সারাদিনটা কোথায় লাগিয়ে দিলাম গার্লফ্রেন্ডের পিছনে, গঙ্গার ধার তিরিশ টাকার একটা লাভ নিয়ে বসে আছি, কখন আসবে তিরিশ টাকার লাভটা দেবে, কুড়ি টাকার গোলাপটা দিতে হবে। এগুলো সব অলস সময়, যেটা থেকে কিচ্ছু পাওয়া যাবে না। ক্লিয়ার না ক্লিয়ার না? তাহলে যদি অর্জিত সময় কি? অর্জিত সময় মানে এমন একটা সময় যেখানে এমন একটা জায়গাতে সময় দিচ্ছ বা সময়কে ইনভেস্ট করছো, যেখানে ইনভেস্ট করার রেজাল্ট তুমি পাবে। ইনভেস্টমেন্ট কাকে বলে? ধরে নাও তুমি একটা ফিক্সড ডিপোজিট করেছো, এটা ইনভেস্ট তো ব্যাংকে, কি হবে? এটা রিটার্ন পাবে তো, বেশি পাবে, সেটাই পাবে না, তার থেকে বেশি পাবে। এটা বলে ইনভেস্টমেন্ট। বলছি অর্জিত সময় কি? এটা ইনভেস্টমেন্ট অফ টাইম। এক কথায় বলা যায় টাইমকে ইনভেস্ট করা, যে ইনভেস্টমেন্টের রেজাল্ট দশ গুণ একশো গুণ রিটার্ন আসবে পরবর্তীকালে। এটা কি? কেরিয়ারের জন্য সময় ব্যয় করা, সাকসেসের জন্য সময় ব্যয় করা, নিজের ফিউচারের জন্য সময় ব্যয় করা, স্মার্ট ভ্যালুতে সময় ব্যয় করা, এটাই হলো অর্জিত সময়। Am I making sense? বলতে গেলে অবসর সময়টা কি? অবসর সময়টা কি? পৃথিবীতে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ লাইফে সময় কোথায় ব্যয় করে? অলস সময়, সব আনপ্রোডাক্টিভ কাজে, কোনো ফিউচার নেই। ফাইভ পার্সেন্ট মানুষ পুরো পৃথিবীতে এখানে তার সময়টাকে কাজে লাগায়, অর্জিত সময় এমন একটা জায়গাতে সময় ব্যয় করে যেখান থেকে সময়ের রেজাল্ট পরবর্তীকালে পায়। মানে ধরে নাও আজকের দিনে দাঁড়িয়ে স্মার্ট ভ্যালুতে তুমি তিন বছর দিলে, কত বছর? বাইরের মার্কেট আর একটা ছেলে স্মার্ট ভ্যালু পায়নি, তার লাইফ থেকে তো তিন বছর বেরিয়ে যাবে একই সময়ে। ধরো বন্ধু, আচ্ছা তুমি তোমার এমন একটা বন্ধু বলো যে স্মার্ট ভ্যালুতে নেই, সুরজিৎ, তোমার নাম দিব্যেন্দু, দিব্যেন্দুর বন্ধু সুরজিৎ, সে স্মার্ট ভ্যালুতে নেই, আর সুরজ দিব্যেন্দু সুরজিতের স্মার্ট ভ্যালুতে নেই, কিন্তু দিব্যেন্দু আছে। তাহলে সুরজিতেরও যেভাবে তিন বছর চলে যাবে, দিব্যেন্দুরও তো যাবে, কিন্তু সুরজিতের লাইফ থেকে তিন বছর চলে যাবে, কিন্তু দিব্যেন্দু সেম, ওরও তিন বছর পাস হবে, কিন্তু ওই তিন বছর যদি যেহেতু দিব্যেন্দু স্মার্ট ভ্যালুতে দিচ্ছে, তিন বছরের রেজাল্ট দেখা যাবে তিন বছর বাদে সুরজিৎ পার মান্থ পঞ্চাশ হাজার পার মান্থ ইনকাম করছে, সঙ্গে একটা ফাটাফাটি বাইক নিয়ে ঘুরছে, কিন্তু ওই তিন বছর ব্যয় করা সেম ওরই বন্ধু সুরজিৎ, তার কাছে কোনো ইনকাম নেই। তাহলে তিনটে বছর নিজের দুজনের লাইফ থেকেই গেল, কিন্তু তিন বছর বাদে এর কাছে কিছু রিটার্ন এলো। তিন বছরের রিটার্ন কি রিটার্ন? একটা ভালো বাইক। কি রিটার্ন? পার মান্থ ভালো ইনকাম। কি রিটার্ন? স্টেজ। কি রিটার্ন? রেকগনিশন। কি return? Foreign trip, Thailand, Malaysia. কিন্তু সেম ভাবে সুরজিতের লাইফেও তিন বছর চলে গেল, কিচ্ছু রিটার্ন পেল না। Am I making sense? তার মানে দিব্যেন্দু কোথায় দিল টাইম? অর্জিত সময়। অর্জিত সময় কাকে বলে? যেখানে সময় দিলে সেখান থেকে পরবর্তীকালে এই সময়ের রিটার্ন গিফট পাওয়া যায়। Yes or no? তার মানে আজকের দিনে দাঁড়িয়ে অবসর সময় তাহলে কি? অবসর সময় হলো সেই সময় ফাইভ পার্সেন্ট মানুষ যেহেতু টাইমটাকে ইনভেস্ট করে, আর তাই তাদের সময় অর্জিত হয়, আর অর্জিত হয় বলে তারা পরবর্তীকালে লাইফে অবসর সময় কাটাতে পারে। যেমন আজকের দিনে দাঁড়িয়ে আমাদের senior, top of the top senior top leader Mister Amit Roy আজকে freedom, time freedom, monetary freedom, আজকে সাকসেস ফ্রিডম সব আছে, এনজয় করছে প্রতিনিয়ত এনজয়। এই কালকেই কালকে আমরা কয়েকটা সিনিয়র মিলে গেছিলাম তার বাড়িতে, ওই মানুষটার বাড়িতে, অমিত স্যার। কত গল্প হচ্ছিল সেখানে বসে। স্যার প্রথম ছিল গেজেটেড অফিসার। গেজেটেড অফিসার মানে কি? জমি জায়গা সংক্রান্ত যত কাজ ওই মানুষটার সাইন ছাড়া হবে না ওই এলাকায়, গভর্নমেন্ট অফিসার। ওই চাকরি করতে করতে প্রমোশনের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছে, ব্যাংকিং এ ট্রাই করছে, দেন হলো ব্যাংকের ম্যানেজার। ব্যাংকের ম্যানেজারের চাকরি করতে করতে একটা সময়ে গিয়ে উনি যখন স্মার্ট ভ্যালুর মেসেজ পান, আর মেসেজ পাওয়ার পর মেসেজটা পেয়ে উনি রিয়ালাইজ করতে পারেন ব্যাংকের ম্যানেজারের চাকরি করে যা করা যাবে না লাইফে, কিন্তু স্মার্ট ভ্যালু করে তার থেকে হাজার গুণ বেশি করা যাবে। আর তাই ব্যাংকের ম্যানেজারের চাকরি রিজাইন করে স্মার্ট ভ্যালুতে আসেন এবং বাইশ বছর স্মার্ট ভ্যালুতে কাটিয়ে ফেলেছেন। বাইশ বছর। আমরা পার্সেন্টটা যদি এখন সম্ভব হতো আমি বাড়ির ভিডিও ভিডিও দেখাতে পারতাম, কিন্তু পসিবল না। মোবাইলে ভিডিও করে এনেছি বাড়ি। রাজারহাটের মতো জায়গাতে পাঁচতলা বাংলো, রাজারহাট। আমি বাইরে দাঁড়িয়ে যখন ভিডিওটা বাড়ির করবো, বেরিয়ে আসবো, তখন আমরা সব ভিডিও করছি বাড়ির। আমি আগ্রহের সঙ্গে স্যারকে গিয়ে কোশ্চেন করলাম, স্যার একটা কথা জিজ্ঞেস করবো, এই জমিটাতে পুরো বাড়িটা বানাতে জমিটা দিয়ে সব মিলে কত খরচা স্যার?
কারণ দেখে ড্রিম সেট হয়ে গেছে, পুরো মাইন্ডসেট হয়ে গেছে, আমিও লাইফে সারা এরকম একটা বাড়ি তো বানাবোই, গ্যারেন্টি বানাবোই, মাইন্ডসেট হয়ে গেছে। তো স্যারকে জিজ্ঞেস করলাম, বলছে আমার এই পুরো বাড়িটা বানাতে জমি দিয়ে বাড়ি দিয়ে টোটাল খরচা ফাইভ ক্রোর পাঁচ কোটি টাকা। ভাবতে পারছেন? আপনার চেনা জানা ব্যাংকের ম্যানেজার পাঁচ কোটি টাকার বাড়িতে থাকে? আমি ঢুকেই প্রথমেই স্যার একটা বেডরুমে আমাদেরকে বসালো। আমি চারিদিকে সব বেডরুমের এটা ওটা জিজ্ঞেস করছি, স্যার বাড়ির কালারটা ভালো লাগছে, স্যার এটা ভালো লাগছে। আমি বিজনেস নিয়ে কথা বলবো কি শুধু বাড়ি নিয়েই কথা বলে যাচ্ছি। স্যার বুঝে গেছে আমার সাইকোলজি, বাড়ি হেভি পছন্দ হয়ে গেছে। তখন স্যার নিজে থেকেই বলছে চল বাড়ি ঘুরিয়ে দেখাই, পরে কথা হবে বিজনেস নিয়ে। নিয়ে গেল একদম লিফটে করে। কারোর বাড়িতে লিফট আছে, আমি লাইফে কোনোদিন এরকম বাড়িতে যাইনি। হ্যাঁ ফ্ল্যাটে লিফট থাকে, অ্যাপার্টমেন্টে লিফট থাকে, কিন্তু পার্সোনাল বাড়ি, পাঁচতলা বাংলো, আমারই বাড়ি, আমার বাড়িতে পার্সোনাল লিফট, আমি জিন্দেগিতে এরকম বাড়িতে যাইনি। আমার এরকম বড় আত্মীয় নেই। লিফটে স্যার ঢোকালো, চল লিফটে ঢোক, ডাইরেক্ট নিয়ে গেল টপ ফ্লোর, মানে একেবারে ছাদে নিয়ে গেল প্রথমে। টপে পুরো ছাদে গিয়ে প্রথমে সুইমিং পুল, সুইমিং পুল এখানে এই সাইডে বসার জায়গা, টেবিল রাখা বেতের সঙ্গে চেয়ার রাখা, বসে আড্ডা মারার, পাশে সব গাছ, সুন্দর সুন্দর প্ল্যান্ট। আমরা তো মজা পেয়ে গেলাম। সঙ্গে সঙ্গে সবকটা সিনিয়র, সজলদা, অসিতদা, প্রশান্তদা সবাই মিলে এক্সাইটেড, স্যার ছাদেই গল্প করবো, কোথাও যাবো না, ছাদ ভালো লেগে গেছে স্যার। স্যার বললো তাহলে চেয়ারগুলো চল নিয়ে আসি, মানে সাইডেই একটা পাশে চেয়ারগুলো রাখা যদি বৃষ্টি না পড়বে, দিয়ে চল বসি। চেয়ার সারাতে সারাতেই বৃষ্টি চলে এসছে, কপালটা খারাপ। স্যার নেক্সট বার ছাদে কফি খেতে খেতে আড্ডা মারবো, এটা কিন্তু কনফার্ম। এবার ছাদে ঘুরে তারপর ওই সব কিছু দেখে চলে গেলাম ফিফথ ফ্লোরে, কটা বেডরুম, কটা ব্যালকনি সব। তারপর চার নাম্বার, তারপর তিন নাম্বার, তারপর দু নাম্বার, তারপর এক নাম্বার, পরপর পরপর সব দেখা কমপ্লিট। তারপরে আমাদের কথাবার্তা, মিটিং চালু। এবার ঢুকেই প্রথম সিনারিও কি, সিঁড়ির ওপরে বড় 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 একটা অ্যালবামে, মানে ফটো ফ্রেম, সরি অ্যালবাম না, ওটাকে ফটো ফ্রেম বলে। স্যার লাইফে কি কি গাড়ি স্মার্ট ভ্যালুতে পরপর কিনেছে সব গাড়ির ছবি, আর তার সঙ্গে স্যার যখন স্মার্ট ভ্যালু পায়নি তখন ব্যাংকে যখন চাকরি করতো তখন স্যারের কাছে কি গাড়ি ছিল তারও ছবি। জানতে চাই কি গাড়ি। এবার আমি না ঘটনাচক্রে ওটার দিকে ফলো করিনি, আমি দেখছি সুজুকির আইকন ফোর্ট, ওয়াগনার, টয়োটা করোলা, তারপরে অডি, তারপরে ভলভো, আমি সব গাড়ি দেখছি। স্যার বলছে সবই তো দেখলি, স্মার্ট ভ্যালুতে আসার পরে কি পেল সেটা দেখলি, যখন স্মার্ট ভ্যালু পাইনি তখন কি সেটা দেখ। স্যার কোনটা? ওই দেখ আমার ছেলে রনি বসে আছে, দেখ দেখ। তারপরে ভালো করে তাকিয়ে দেখি একটা হয় না নর্মাল বাইক, এম এইটটি নাকি বাইক ছিল না আগে, সাইকেলের মতো দেখতে, লাইক বাইকও না আবার সাইকেলও না, ওইরকম একটা বাইকে রনিদা অমিত স্যারের ছেলে বসে আছে। বলছে ওটা ছিল আমার লাইফ। আর এখান থেকে আজকের দিনে দাঁড়িয়ে সাতটা আটটা গাড়ি, টপ টপ ব্র্যান্ডেড গাড়ি, অডির মতো গাড়ি, ভলভোর মতো গাড়ি, এই সব স্মার্ট ভ্যালুর জন্য। তাহলে অমিত স্যার আজকে কি?